আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জানি আজকের ভিডিওটা কারো কাছে ভালো লাগতে পারে, কারো কাছে ভালো নাও লাগতে পারে। আজকের ভিডিওটা হলো শরীর মাজন কিভাবে তৈরি করে হাত দিয়ে কুশিকাটা দিয়ে গ্রামের মেয়েরা, এবং কোথায় কত টাকা রেট দেয় সেই বিষয়গুলো আজকে জানানোর চেষ্টা করব আপনাদের। আসলে এই কাজটি বাসা বাড়িতে যারা মহিলা সংসারের কাজের পাশাপাশি বসে থাকে বেকার অবস্থায়, তারা কিন্তু মাস শেষে দেখা গেছে তিন হাজার চার হাজার টাকা ইনকাম করতে পারে, আউট ইনকাম এটা। তাদের সংসার ছেলে মেয়ে গুছিয়ে সামলানোর পরও এই টাকাটা তারা হাত খরচ হিসাবে হাত খরচ হিসাবে চালাতে পারে। তো এই শোভাগুলো আসলে আপনার গ্রামে বেশিরভাগ নারায়ণগঞ্জ, রূপগঞ্জ ঘরে ঘরে মহিলারা তৈরি করে থাকে।
আধা ঘন্টা
একটা বানাইতে আধা ঘন্টা।
আধা ঘন্টার কম লাগে। দশ পনেরো মিনিট।
এক পিস শরীর মাজন বানাতে তাদের সময় লাগে আধা ঘন্টা, কিংবা অনেকে যারা রানিং আছে তাদের হয়তো বা আরও কম লাগে, বিশ পঁচিশ মিনিট সময় লাগে। তো কাজের ফাঁকে ফাঁকে সংসার, সন্তান, ছেলে মেয়ে সামলানোর ফাঁকে ফাঁকে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে। তো সবশেষে এই মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের কাজ করে মাস শেষে মহিলারা। তো এটা কিন্তু আসলে মহিলাদের জন্যই কাজ, যারা এই কাজগুলো তাদের কাছে দেয় কিংবা সেলম্যান যারা আছে তারা কিন্তু অবশ্যই তাদেরকে সুতা, কুশিকাটা সমস্ত কিছু দিয়ে থাকে। তারা শুধু তাদের কাছ থেকে তৈরি করা মালটা নিয়ে যায়, এবং কি পার পিস যে শরীর মাজন আছে সেই মাজনের জন্য তাদেরকে ছয় টাকা সাড়ে ছয় টাকা রেট দেয়, শুধু তারা তৈরি করে।